হাফ জিপারের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন গুলো দেখা যায়।
এগুলো এগুলো এক্সপোর্টের। হ্যাঁ, এগুলো জিপারটা দেখেন না, এগুলো লোকাল মাল কখনো করবেন এগুলো, পরে ফিনিশিং এ দিতে পারবেন এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কিন্তু অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে এখানে লেবেলটা পর্যন্ত কেটে দিছে আপনার।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। জি জি, আপনি পাইকারি নিতে চাইলে পাইকারি দেওয়া যাওয়া সম্ভব।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর পাতলা।
পাইকারি নিলে পাইকারি দিতে পারবেন। এটা লাইট ওয়াশের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, যার যেটা ভালো কটনের মধ্যে পকেট ওয়ালা, অনেকে পকেট ওয়ালা গেঞ্জি খুঁজতেছেন, তাদের জেলার মধ্যে কিন্তু লোকালও পাওয়া যায়, কিন্তু এগুলো লোকালটা না, এটা অরিজিনাল এক্সপোর্টের।
জি হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল ইউরোপিয়ান প্যাটার্ন।
যেটা লোকাল ওটা লোকাল বলে দিব। এগুলো হিউজ পরিমাণ কালার আছে, শুধু দেখানোর জন্য পাঁচ ছটা বাইরে দেখা দিতেছেন।
হ্যাঁ অবশ্যই।
স্ট্রেট কাটের মধ্যে লাইট কালার।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ অনেক হিউজ পরিমাণ কালার আছে দেখেন।
আচ্ছা ওকে, কাপড়গুলো খুব ভালো আপনার স্ট্রেট কাট, খুব সুন্দর সুন্দর প্রিন্ট গুলো এগুলো।
জি, এক্সপোর্টের প্রোডাক্ট বললে কথা ভাই, এটা হচ্ছে স্মল সাইজ ভাই।
হ্যাঁ
এগুলো আমাদের ক্ষেত্রে কি ভাই, বাংলাদেশের সাইজ আর আমাদের সাইজগুলো একটু আলাদা।
আলাদা না?
হ্যাঁ, এগুলো যে যাদের মিডিয়াম লাগে তারা স্মল দিব, যারা এক সাইজ ছোট নিতে হবে।
হ্যাঁ হাফ স্লিভ, এগুলো হচ্ছে রেগুলার ফিট না?
জি জি, এগুলো কটন হবে একবার ফেব্রিক্স অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা অরিজিনাল এক্সপোর্টের মধ্যে ফিটার ইংলিশ।
হ্যাঁ, তিন চারটা কালার আছে আপাতত এদিকে।
এটাকে করস পকেট চান, এই যে করস পকেট আছে বেগি প্যান্টের মধ্যে,
জি, কোরস না দেখেন, আগে কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো খুবই প্রিমিয়াম একবারে।
কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, মানে কাপড়গুলো খুব কালার গুলো না খুব সুন্দর সুন্দর আপনার কাছে বেগির।
এগুলো সব জি, কালার গুলো অনেক হিউজ পরিমাণে কালার ভাই। এখন তো আমরা
আচ্ছা এই যে এই প্রিন্টটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা সুতার কাজ করা মনে হয় বডিতে অল ওভার প্রিন্ট করা, এটা
জি প্রত্যেকটা সুতার কাজ। এই যে একটা আছে হালকা পেস্ট কালারের ভিতরে, কাপড়টা দেখেন, হ্যাঁ চিকেন কাপড় একবারে, একবার ফ্যাব্রিক গুলো পরে অনেক মজা পাবেন এই সামারের ভিতর।
হালকা পেস্ট কালার চিকেন কাপড়ের মধ্যে। এগুলো কাপড়গুলো খুব, হ্যাঁ
ব্যাগি টাইপের, আপনি ব্যাগি প্যান দিয়ে যা পরা লাগে আর কি, ব্যাগি। হ্যাঁ একবার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এগুলো সেম ফেব্রিক্স এর আপনার লোকাল বের হয়েছে।
সবকিছু পাবেন আপনার এখানে প্রিন্টের মধ্যে, খুব হাওয়াই টাইপের না জিন্স কাপড়ের মধ্যে।
ভিডিওর মাধ্যমে পুরোপুরি কাপড় কোয়ালিটি বোঝা যায় না, স্প্যান্ডেক্স কাপড়, কটন কাপড়ের এক্সপোর্টের।
এগুলো সরাসরি শপে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে কাপড়গুলো কেমন।
জি যে কে বেরিয়ে যায়, খুবই প্রিমিয়াম একটা আগুন মাল, যেটা একবার পুরাটা সুতার কাজ। এটা কাপড় না কিন্তু, না এটা একবার সুতার, একবার দেখেন অরিজিনাল সেন্টের ইউরোপিয়ান হ্যাঁ সাইজ এগুলো দেখেন।
সুতার কাজ, সুতার, হ্যাঁ সেন্টার না, European size drop shoulder pattern এটা না,
হ্যাঁ এটা তিন চারটা কালার আছে, একটা আছে সাদা, আবার একটা বিস্কিট, হ্যাঁ সিক্স পকেটে ব্যাগে ভাই, লুজ ফিটটা।
এই সাদা কালারটা হবে এটা না, বিস্কিট কালারও হবে। আরো অনেক সিক্স পকেটের মধ্যে না, লুজ ফিটটা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো ম্যাক্সিমাম আপনার লুজ ফিট হয়, স্ট্রেট কাট কম, খুব কম হয়।
হ্যাঁ কালার গুলো খুব চমৎকার।
কালার গুলো দেখেন, ডাটি ওয়াশ, ঠিক আছে, স্প্যান্ডেক্স কাপড়ের, এটা ফাইন কটন।
এগুলো হচ্ছে স্প্যান্ডেক্স কাপড়ের না, স্টিচ বডি আর কি, যেটা ভালো লাগে।
হ্যাঁ এটা ফেব্রিক, হ্যাঁ স্টিচ ফেব্রিক।
আপনার কাছে তো আরো আছে লুজ ফিটটা না, বেশি বেগি।
এই যে এটা হচ্ছে লুজ ফিট, লুজ ফিট, এটা হচ্ছে লুজ ফিট। এটা বেশি ব্যাগি যারা পরে বুট কাটও পাবেন প্রাইজে।
আচ্ছা আচ্ছা, প্যাটার্ন নাকি এগুলো নর্মাল গুলো
না না না, এগুলো নর্মাল হাতা, কিন্তু ফেব্রিক্স তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক দামি ফেব্রিক্স, ভালোর মধ্যে, কাপড়গুলো ধরে বুঝতে
এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা, আপনি যদি ভিতরে দেখাইতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতেন। ডপ শোল্ডার স্টেপের ভিতরে শার্ট, এটা পুরো প্রিমিয়াম কাপড়, অনেক প্রিমিয়াম কাপড়, হিউজ পরিমাণ।
ব্লু কালারের মধ্যে এটা কাপড়টা খুব সুন্দর কাপড়
এটা আপনার বারো মাস পাবেন, আপনি সামার যতদিন থাকবে ততদিন এই কালেকশন পাবেন। ডপ শোল্ডারের ভিতর shirt, T shirt, দেখেন, হ্যাঁ huge পরিমাণে আছে।
এগুলো straight cut baggy, খুব সুন্দর গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে এটা, এবং কি আবার এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
কাপড় কোয়ালিটি দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি করে প্রত্যেকটা। জি
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুম, প্রত্যেক ব্ল্যাকের ভিতর যদি শেড ব্ল্যাকও চান, ওয়াশ ব্ল্যাক, সব ব্ল্যাকে দেওয়া যাবে।
হ্যাঁ প্রিন্টের না,
একটা হ্যাঁ এটা অল ওভার প্রিন্টেড। আমার দোকানে যা পাবেন সব এক্সপোর্টের অরিজিনাল। হ্যাঁ এগুলো স্টিচ বডি।
এক্সট্রা সুপার স্টিচ বডির মধ্যে ব্যাক প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন ডপ শোল্ডার শার্ট গুলো ব্যাক প্রিন্টের অরিজিনাল এক্সপোর্টের না।
জি জি জি, আর যারা হ্যাঁ জি Original export.
আচ্ছা আচ্ছা,
আর অনেক কালার আপনার ভেরিয়েশন আছে।
হ্যালো ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে দেখাবো প্রিমিয়াম কিছু কালেকশন এবং কি চায়নার কিছু টি শার্ট, ড্রপ শোল্ডার এবং কি বেগি প্যান্ট, এখানে আছে এক কালার কিউবান কালারের কিছু পোলো টি শার্ট আছে, কিউবান কালারের শার্ট আছে। আমার জানা মতে আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন হবে আজকে। আজকে এই ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে প্রিমিয়াম কিছু টি শার্টের কালেকশন এবং কি বেগি প্যান্টের। তো কথা বেশি বাড়াবো না, চলেন মূল ভিডিওতে। তো বড় মতো আজকে হেল্প করবো আমাদের রাকিব ভাই। কি অবস্থা রাকিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্যে কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে তো অনেক কালেকশন আছে, ব্যাগি প্যান্ট যেমন Cuban collar T shirt, drop shoulder T shirt, প্রায় ট্রেনিং প্রোডাক্ট যা আছে, যা যা লাগে আর কি সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ সবই আছে না?
জি, আপনার সিক্স পকেটে ব্যাগি প্যান্ট আছে।
সিক্স পকেটে ব্যাগি প্যান্টও আছে আপনাদের কাছে, অনেক ভিতরে তো আরো আছে পকেট ছাড়া
জি, অনেক হিউজ পরিমাণ কালার আছে। আর হ্যাঁ, জি, এদিকে আছে আবার ফোর পকেটে স্ট্রেট কাট ব্যাগি কন, আবার লুজ ফিট ব্যাগি কন, সবই পাবেন।
সবই পাবে।
জি, এদিকে আবার টি শার্টও আছে ড্রপ শোল্ডারের ভিতর অনেক।
আচ্ছা ওকে, ড্রপ শোল্ডার টি শার্ট আছে,
আরে হ্যাঁ, হিউজ পরিমাণে আবার নতুন শার্টও ঢুকছে কিউবান কলার ড্রপ শোল্ডারে অনেক।
শার্টও ঢুকছে। আচ্ছা আচ্ছা ওকে। তো আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে নুরজাহান সুপার মার্কেটে, একবার তিনতলা ব্যাক সাইডে নিউ নুরজাহানে আঠাশ নম্বর শপ, দোকানের নাম হলো সিম্বা।
সিনবা।
জি,
আচ্ছা ওকে, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ফার্স্টে আমরা কিউবান কলারের শার্ট, আবার লুজ ফিট শার্ট, মানে এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলো। জি, Original export.
অরিজিনাল এক্সপোর্টের না? আচ্ছা আচ্ছা,
আর অনেক কালার আপনার ভেরিয়েশন আছে, ডিজাইন আছে।
এগুলো আছে। এগুলো কি সব ড্রপ শোল্ডার টাইপের?
হ্যাঁ হ্যাঁ, ড্রপ শোল্ডার ব্যাগি টাইপের, আপনি ব্যাগি প্যান দিয়ে যা পরা লাগে আর কি, ব্যাগি। হ্যাঁ, একবার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এগুলো সেম ফেব্রিক্স এর আপনার লোকালও বের হয়েছে।
সবকিছু পাবেন আপনার এখানে। প্রিন্টের মধ্যে খুব হাওয়াই টাইপের না? লোকালও হয়, কিন্তু আপনি এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের,
হ্যাঁ, কিন্তু জি আমার দোকানে যা পাবেন সব এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট।
এক্সপোর্টের না?
এটা তিন চারটা কালারও আছে,
তিন চারটা কালার হবে। আচ্ছা ওকে, আপনার কাছে তো হিউজ পরিমাণ কালেকশন হবে এগুলোর,
বিভিন্ন আছে এদিকে। হ্যাঁ, হিউজ পরিমাণ। এটা আপনার বারো মাস পাবেন, আপনি সামার যতদিন থাকবে ততদিন এই কালেকশন পাবেন। ড্রপ শোল্ডারের ভিতর শার্ট, টি শার্ট, সেন্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
এগুলো। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এবার দেখবেন একটা ড্রপ শোল্ডার স্টেপের ভিতর শার্ট, এটা টু হাফ প্রিমিয়াম কাপড়, অনেক প্রিমিয়াম কাপড়, এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট তো এগুলো।
ব্লু কালারের মধ্যে এটা কাপড়টা খুব সুন্দর কাপড়গুলো।
হ্যাঁ, এগুলো সব সময় সব জায়গায় পাবেন না, এগুলো সব সময় নামিও না।
হ্যাঁ বুঝতে পারছি,
আর হ্যাঁ, না না, এগুলো পাবেন না।
সবসময় লট নামে অনেকগুলো, খুবই প্রিমিয়াম এগুলো, সুপার স্টিচ বডির মধ্যে, ব্যাক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এগুলো স্টিচ বডি।
যারা চাচ্ছিলেন ড্রপ শোল্ডার শার্ট গুলো ব্যাক প্রিন্টের, হ্যাঁ
জি জি জি। আর যারা হ্যাঁ ভিডিও দেখে যারা অনলাইনে অর্ডার করতে চায়, পুরো হোম ডেলিভারি দেওয়া হয়। একবারে খুবই প্রিমিয়াম একটা আগুন মাল, যেটা একবার পুরাটা সুতার কাজে, এটা কাপড় না কিন্তু, না এটা একবার সুতার, একবার দেখেন অরিজিনাল সেন্টের ইউরোপিয়ান হ্যাঁ সাইজ এগুলো দেখেন।
সুতার কাজ, সুতার, হ্যাঁ সেন্টের না, European size drop shoulder pattern এটা না?
হ্যাঁ, এটা তিন চারটা কালার আছে, একটা আছে সাদা, আবার একটা বিস্কিট, হ্যাঁ আরো অনেক তিন চারটা কালার আছে আপনি।
এই সাদা কালারটা হবে এটা না, বিস্কিট কালারও হবে। তিন অনেকগুলো কালার আছে, আপনার নক দিলে দেখিয়ে দিবে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, এ এক অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, প্রাইস গুলো ভাই আমরা মার্কেটে যে দোকানে সেল করি ফিক্সড এক হাজার করে সর্বনিম্ন।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস গুলো তো বললেন না ভাইয়া।
হ্যাঁ, এখন যদি আপনার ভিডিও দেখে কেউ আসতে চায় বা অর্ডার করে, ওই ক্ষেত্রে কমায় রাখবো কিছু,
সর্বনিম্ন এক হাজার করে সেল করেন। হ্যাঁ কমে রাখবেন, কত করে রাখবেন?
এ নশো করে রাখবো।
নয়শো করে হলে বেশি হয়ে যায় ভাই, কমে দেন।
না ভাই, নশো করে বেশি হয় না। দেখেন আগে কাপড় কোয়ালিটি দেখেন, খুবই প্রিমিয়াম একবারে, এগুলো অরিজিনাল এক্সপোর্টের তো ইউরোপিয়ান প্যাটার্ন।
কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, মানে কাপড়গুলো খুবই স্মুথ কাপড়, কিউবান কলারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কিবেন করে ডপ শোল্ডার।
এটা একটু আবার ধরেন তো ভালো করে। আচ্ছা ওকে,
আরো আছে এই টাইপের দেখেন অরিজিনাল মালিবোর, এটা হচ্ছে স্মল সাইজ ভাই।
খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো এগুলো, হ্যাঁ
এগুলো আমাদের ক্ষেত্রে কি ভাই, বাংলাদেশের সাইজ আর আমাদের সাইজগুলো একটু আলাদা।
আলাদা না?
হ্যাঁ, এগুলো যে যাদের মিডিয়াম লাগে তারা স্মল দিব, যারা এক সাইজ ছোট নিতে হবে, যারা যে সাইজ পরে এক সাইজ ছোট করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো প্রাইসটা তো বললেন না, কত করে রাখতে পারবেন?
বললাম যে ভাই নয়শো করে রাখবো।
না নয়শো করে না, আপনি একটু কমিয়ে দেন।
আচ্ছা আপনি বলেন তাহলে কত করে একবার লাস্ট ফিক্সড রাখতে পারবেন?
আপনি আপনার
আপনার ভিডিও দেখে আপনি ডিসকাউন্ট করে একবার দিয়ে দেবেন।
আচ্ছা ওকে, দরদাম করবে না কেউ, তাহলে সাতশো পঞ্চাশ করে দেন, আটশো বলতাম না, আর সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কেউ যাতে দরদাম না করে।
আচ্ছা ঠিক আছে ভাই। আর কাপড়গুলো একটু দেখেন। হ্যাঁ, দরদাম করা যাবে না, একদম অল একবার ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়টা খুবই সফট একটা, আসলে এক একটা এক এক ধরনের প্রিন্ট, এই জন্য হ্যাঁ কাপড়গুলো এক একটা এক এক রকমের, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এগুলো।
যে এক একটা এক এক ভ্যারাইটিস, এগুলা একটা দ্বিতীয় কপি। হ্যাঁ, খুবই অল্প সীমিত মাল।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুম, প্রত্যেকটা এই যে আনকমন প্রোডাক্ট এগুলা। হ্যাঁ, কাপড়গুলো খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
প্রিন্টগুলো দেখেন,
এই যে প্রিন্টটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা সুতার কাজ করা মনে হয় বডিতে অল ওভার প্রিন্ট করা, এটার মধ্যে সুতার মধ্যে।
জি, প্রত্যেকটা সুতার কাজ। খাড়া স্টিপেরও আছে, এটারও তিন চারটা কালার ওই যে বললাম আগে দেখেন।
হ্যাঁ
এটা হাতা, হাতা প্লাস আবার পকেটে সুতার কাজ করা আছে।
পকেট আছে, সুতার কাজ করা।
হ্যাঁ, ইউনিক আছে, একটু ডিফারেন্ট, নিচেও আবার সুতার কাজ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, কোনো দরদাম হবে না।
জি অবশ্যই অবশ্যই। এই দেখেন, এটা ফেব্রিক্সটা দেখেন, মানে
ফেব্রিক্সটা তো আসলে কি একটা ফেব্রিক্স এটা, এত সফট ফেব্রিক্সটা।
এই ফেব্রিক্সের নাম আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা, একটু সুন্দর করে ধরে দেখিয়ে দিন কিন্তু, এভাবে ধরলে আপনার দেখানো যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই দেখেন
হ্যাঁ খুব সুন্দর।
ব্ল্যাক কালার, কিউবান কালারের প্রত্যেকটা।
এগুলো কিউবেন কালার না?
হুম,
কিউবেন কালারের মধ্যে ব্ল্যাক কালার,
একটা আছে ওই যে ফার্স্টে সুতার কাজে যেটা বললাম, এটা কালার বেবি পিঙ্ক,
সুতার কাজের মধ্যে এটা বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর, ওয়াও কালারটা। আচ্ছা এটা হচ্ছে স্মল সাইজ, এই যে এখানে এমব্রয়ডারি লেখা।
এটা এমব্রয়ডারি লেখাও আছে, এদিকে এমব্রয়ডারি লেখাও আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আরো হিউজ পরিমাণ কালেকশন আছে শার্ট।
আচ্ছা
এই একটা আছে চিকেন কাপড়, এটা হচ্ছে মোটা ফ্যাব্রিক্স বলে, এটা টি শার্টও আছে এটার।
এটা একটু মোটা ফেব্রিক্স এর মধ্যে, এটার মধ্যে টি শার্টও হবে। হ্যাঁ আচ্ছা ওকে, খুব সুন্দর ডপ শোল্ডার প্যাটার্ন এগুলো।
হুম হুম, এগুলো সবগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। এই একটা স্যার, একটা হ্যাঁ, এটা অল ওভার প্রিন্টেড।
এটা হচ্ছে প্রিন্টের না? আচ্ছা ওকে,
এই যে একটা আছে হালকা পেস্ট কালারের ভিতরে, কাপড়টা দেখেন, হ্যাঁ চিকেন কাপড়, একবারে একবারে ফ্যাব্রিক গুলো পরে অনেক মজা পাবেন এই সামারের ভিতর।
হালকা পেস্ট কালার, চিকেন কাপড়ের মধ্যে। এগুলো কাপড়গুলো খুব হ্যাঁ সামারের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো।
জি জি, যে অরিজিনাল এক্সপোর্টে। আর দেখাইলে তো ভাই পুরো রাতও শেষ হইব না, মাল তো হিউজ পরিমাণ আমাদের শার্ট নতুন ঢুকছে সব।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই যে এখানে আছে, এই যে বস্তার ভিতরে আছে না?
হ্যাঁ, আরো অনেক শার্ট ঢুকছে, মানে না দেখলে হয়তো বিশ্বাস করবে না কাস্টমার, সামনাসামনি আসলে বুঝতে পারবে, তাছাড়া ভাই এগুলো সম্ভব নয়।
হ্যাঁ
দেখেন সব জায়গায় পাবেনও না ভাই অ্যাভেলেবেল, কারণ এগুলা অল্প শর্ট কোয়ান্টিটি আসে সবসময়। হ্যাঁ, এগুলো একবার, একবার সুতি কাপড় দেখেন, এটা দেখেন এক্সপোর্টের ভিতরে একবার কটন ফেব্রিক্স।
এগুলো, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে নাকি সুতি? এটা হচ্ছে কটন ফেব্রিক্স এর মধ্যে, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, এখন কিছু ডপ শোল্ডার দেখাই, যখন শার্ট দেখছেন অনেক শার্টই দেখছেন।
আচ্ছা দেখেন
এখন দেখাবো খুবই প্রিমিয়াম একটা ডপ শোল্ডার এক কালারের, জি অরিজিনাল এক্সপোর্ট, এগুলো ফাইন কটন কাপড়।
এক কালারের মধ্যে না, অরিজিনাল এক্সপোর্টের।
জি জি জি
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু লোকালও পাওয়া যায়, কিন্তু এগুলো লোকালটা না, এটা অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল অরিজিনাল ইউরোপিয়ান প্যাটার্ন।
যেটা লোকাল ওটা লোকাল বলে দিব। এগুলো হিউজ পরিমাণ কালার আছে, শুধু দেখানোর জন্য পাঁচ ছটা বাইরে দেখা দিতেছে নাকি কাপড় ফাইন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে আপনার ফাইন কটন কাপড়, এটা বললাম না টেরি ফেব্রিক্স না, একটা আরেকটা ফেব্রিক্স আছে অ্যাভেলেবেল পাবেন, ওটা মার্কেট ভরা, কিন্তু ওটা নাই না, ওটা ইউজ, ওটা
আচ্ছা আচ্ছা, ওটা নাই আপনার কাছে। আচ্ছা ওকে, এগুলা আপনার কালার তো অনেক হবে, নক দিলে আপনি দেখিয়ে দিবেন।
হিউজ পরিমাণ কালার আছে। আপনি এখানে আর কয়টা শো করা যায় ভাই ভিডিওতে, আপনি সারাদিন দেখালেও শেষ হইব না।
আচ্ছা আচ্ছা ওকে, ভিতরে আছে অনেক।
আপনি যদি শপে আসেন আরো দশটা দেখে এক নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো আপনি প্রাইস কত করে দিচ্ছেন এগুলোর?
এগুলোর ফিক্স বিক্রি করে সিক্স হান্ড্রেড করে।
সিক্স হান্ড্রেড করে।
হ্যাঁ এগুলা
একটু কমে দিলে ভালো হবে ভাইয়া, একটু কমে দেন।
একটু কম বলতে গেলে ভাই লোকালটাই বিক্রি করে ফাইভ হান্ড্রেড করে এখন। ওই ক্ষেত্রে আপনি যদি সামনাসামনি ভিডিও দেখে আসেন কিছু ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
তো এখন তাহলে আচ্ছা ওকে, পাঁচশো করে দিয়েন, এটা পাঁচশো করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো করে দেবো।
কালারগুলো দেখে দেন,
আরো অনেক কালার আছে, এদিকে আছে পাঁচটা কালার।
এগুলো পাঁচটা কালার আছে।
এক হ্যাঁ এদিকে আপাতত পাঁচটা শো করলাম আর কি, ভিতরে অনেক আছে, আরো দশ বারোটা কালার আছে, হোয়াইট ব্ল্যাক যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
এখন দেখবেন ভাই এক্সপোর্টের খুবই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট, এগুলো half sleeve T shirt.
Half sleeve, এগুলো হচ্ছে রেগুলার ফিট না?
জি জি এগুলো কটন হবে একবার ফেব্রিক্স, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে ফিট ইংলিশ, চারটা কালার আছে না?
হ্যাঁ তিন চারটা কালার আছে আপাতত, এদিকে চারটা কালার আছে। হ্যাঁ জি এগুলো রেগুলার টি শার্ট, আপনার স্লিম ফিট, রেগুলার সব সময় পরার জন্য।
আচ্ছা ব্লু, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আপনি?
এগুলো তো ভাই ফাইভ ফিফটি করে সেল করি।
ফাইভ ফিফটি করে হলে বেশি হয়ে যায়, ফোর হান্ড্রেড করে দিয়েন এভারেজে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ফোর হান্ড্রেড করে দিব। এই যে এদিকে আছে স্পান্ডিক্স কাপড়ের, এটা ফাইন কটন।
আর এগুলো এগুলো হচ্ছে স্প্যান্ডেক্স কাপড়ের না, স্টিচ বডি আর কি, কি ডব প্যাটার্ন নাকি?
হ্যাঁ এটা ফেব্রিক্স, হ্যাঁ স্টিচ ফেব্রিক্স, সেম প্রাইসে। না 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 এগুলো নর্মাল হাতা, কিন্তু ফেব্রিক্স তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো নর্মাল গুলো অনেক দামি ফেব্রিক্স, ভালোর মধ্যে কাপড়গুলো ধরে বুঝতে যায়।
এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা, আপনি যদি ভিতরে দেখাইতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতেন।
আচ্ছা ওকে, সমস্যা নাই, আপনি যেভাবে দেখাইতেছেন চলবে।
জি জি
কত করে রাখতে পারবেন ওটা?
এগুলো আপনি ফিক্স বিক্রি করে যে ফাইভ ফিফটি, যদি আসেন ওই যে ফোর ফিফটি ফোর হান্ড্রেড করে রাখবো।
আর ফোর হান্ড্রেড করে দিন, এভারেজ ফোর হান্ড্রেড করে, ওকে।
আচ্ছা এবার আছে ফোর হান্ড্রেড করে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এখন দেখবেন হাফ স্লিভে polo shirt, half zipper.
polo shirt হাফ জিপারের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন গুলো দেখা যায়।
জি এগুলো এগুলো এক্সপোর্টে। হ্যাঁ এগুলো জিপারটা দেখেন না, এগুলো লোকাল মাল কখনো করবেন এগুলো, ওরা ফিনিশিং এ দিতে পারবেন এরকম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কিন্তু অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে এখানে লেভেলটা পর্যন্ত কেটে দিছে আপনার, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট যেটা তার প্রমাণ।
জি জি এই যে এদিকে আছে ফাইন কটন, এগুলো পাতলা
ফাইন কটনের মধ্যে পকেট ওয়ালা, অনেকে পকেট ওয়ালা গেঞ্জি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা ওকে,
কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলা ভিডিওর মাধ্যমে পুরোপুরি কাপড় কোয়ালিটি বোঝা যায় না, স্পান্ডিক্স কাপড়, কটন কাপড়ের এক্সপোর্টের।
এগুলো সরাসরি শপে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে কাপড়গুলো কেমন।
জি জি কে বেরিয়ে দেখেন বাটন ফিনিশিং।
অনেকে এক্সপোর্টের টি শার্ট খোঁজে পায় না আর কি। ভাইয়ের শপে দেখতে অনেক ছোট, কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপনার।
জি জি হিউজ পরিমাণে ভাই।
এখানে আসলে আপনি দশটা থেকে একটা নিতে পারবেন।
এক্সপোর্টে কি লাগবে আপনার, এক্সপোর্টে সব ধরনের প্রোডাক্ট পাবেন, হাফ স্লিভ, ফুল স্লিভ, বারো মাস এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো কত করে রাখতে পারবেন?
জি এগুলো তো ভাই আমরা নয়শো আটশো করে সেল করি, যদি আসেন আপনি সাতশো করে রাখবো।
সাতশো করে হলে বেশি হয়ে যায়, আপনি পাঁচশো পঞ্চাশ করে দিন।
পাঁচশো পঞ্চাশ তো ভাই হইতাছে না এগুলো আপনি আসলে।
আচ্ছা six hundred, okay six hundred হলে
Okay okay six hundred ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো গুলো এক এক মানে এক পিস দুই পিসই পাই, এর চেয়ে বেশি পাই না, কারণ এগুলো সাইজ ভাঙা মাল থাকে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এখন দেখবেন ভাইরাল ব্যাগি প্যান্ট, যেটা স্ট্রেট কাট ব্যাগি বলে এটাকে।
স্ট্রেট কাট ব্যাগি, খুব সুন্দর গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে এটা, এবং কি আবার এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, হিউজ পরিমাণে আছে। কাপড় কোয়ালিটি দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি করে প্রত্যেকটা। জি, এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা ওকে, এটা হলো স্ট্রেট কাটের মধ্যে লাইট কালার।
লাইট কালার আছে, হ্যাঁ অনেক হিউজ পরিমাণ কালার আছে দেখেন।
আচ্ছা ওকে, কাপড়গুলো খুব ভালো আপনার স্ট্রেট কাট।
জি, এক্সপোর্টের প্রোডাক্ট বললে কথা ভাই, লোকাল না তো, এগুলো যে দুই মাস পর আবার নষ্ট হয়ে যাবে।
অনেকে করস পকেট চান, এই যে করস পকেট আছে বেগি প্যান্টের মধ্যে।
জি, ক্রস পকেট আপনার হ্যাঁ এইদিকেও আছে আরো।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে জিন্স কাপড়ের মধ্যে। আচ্ছা এগুলো এভারেজ প্রাইস দিয়ে দেন একটা, কত করে রাখবেন?
এভারেজ আপনার যদি নেন এক হাজার করে রাখা যাবে ভাই।
এক হাজার করে হলে ভাইয়া বেশি হয়ে যায়, এগুলো আপনি আটশো করে দিবেন এভারেজ, যেটা ভালো লাগে
জি, আটশো করে আছে আমাদের রেগুলার কাস্টমার ভাই সবসময় নেয়, তারা এক হাজার করে নেয়। আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য যান আটশো করে।
একটু কমে দেন তাহলে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আটশো করে রাখবো, হিউজ পরিমাণ।
ওকে, আটশো করে, আটশো করে রেখে দেন, যেটা ভালো লাগে।
জি জি, এই যে এটা হচ্ছে লুজ ফিট, লুজ ফিট, হ্যাঁ এটা হচ্ছে লুজ ফিট, এটা বেশি ব্যাগই যারা পরে বুট কাটও পাবেন।
আপনার কাছে তো আরো আছে লুজ ফিটটা না বেশি বেগি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে আবার ক্রস পকেটে, হ্যাঁ এই যে সাইডে।
এটা করস পকেটের মধ্যে, ওটা তো কার্পেন্টার জিন্স বলে আপনার।
জি জি, এই হচ্ছে স্ট্রেট কাট, আরো হিউজ পরিমাণে কালার আছে ভিতরে, আপনার যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আপনি অনলাইনে নক দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনি বললে হবে, সব ধরনের সাইজ আছে।
আচ্ছা
এখন দেখবেন এই সিক্স পকেটে ব্যাগি ভাই, লুজ ফিটটা।
সিক্স পকেটের মধ্যে না, লুজ ফিটটা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাক্সিমাম আপনার লুজ ফিট হয়, স্ট্রেট কাট কম, খুব কম হয়।
হ্যাঁ, কালারগুলো খুব চমৎকার, ডার্টি ওয়াশ
কালার গুলো দেখেন, ডাটি ওয়াশ, হ্যাঁ এগুলো ডাটি ওয়াশ বলে। এটারও আরো দুই তিনটা কালার আছে, ভেরিয়েশন আছে। হ্যাঁ প্রত্যেকটার ডিজাইন আছে আলাদা আলাদা।
এটার মধ্যে না, আলাদা আলাদা ডিজাইন হবে, এই তো।
জি, কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, এগুলো ওয়াশের প্রত্যেকটা দেখেন লাইট ওয়াশ, হ্যাঁ সুন্দর।
আচ্ছা, এটা লাইট ওয়াশের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই অবশ্যই আপনি পাইকারি নিতে চাইলে পাইকারি দেওয়া যাওয়া সম্ভব।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ জি জি জি, হিউজ পরিমাণ আপনি ব্যাগই যেই কোনো ব্যাগই লাগলে বলতে পারবেন।
পাইকারি নিলে পাইকারি দিতে পারবেন। আচ্ছা ওকে, হিউজ পরিমাণ মাল আছে তো। আচ্ছা ওকে, এটা হলো লাইট কালারের মধ্যে।
আপনার সিক্স পকেটে কোন, হ্যাঁ লাইট কালারের ভিতর বারিশকা লেভেলের, এগুলো ডাটি ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ করা।
আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর।
এই দেখেন ব্ল্যাকের ভিতর যদি শেড ব্ল্যাকও চান, ওয়াশ ব্ল্যাক সব ব্ল্যাকে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, সবগুলোই দেওয়া যাবে আপনার কাছে।
জি জি, এগুলো সবগুলোই আছে, এগুলো সব।
আচ্ছা ওকে, কালারগুলো না খুব সুন্দর সুন্দর আপনার কাছে বেগির।
জি, কালার গুলো অনেক হিউজ পরিমাণে কালার ভাই। এখন তো আমরা
আচ্ছা।